নবীর নাত লেখা শুরু করে দিয়েছেন। وہ سوئے لالہ زار پھرتے ہیں، تیرے دل اے بہار پھرتے ہیں। সুবহানাল্লাহ। এই আহমদ রেজা, তোমার তকদির কখন খুলবে? তোমার বসন্ত কখন উদিত হবে? কখন আল্লাহর নবীকে দেখে তোমার কলিজাকে ঠান্ডা করবে? جو تیرے در سے یار پھرتے ہیں، در بدر یوں ہی خوار پھرتے ہیں۔ এই দরবার থেকে যদি কেউ যদি খালি চলে যায়, সব শেষ, কোথাও পাবে না। ইয়া রাসূলুল্লাহ, একটু দেখা দেন। এরা দুইজন বংশমর্যাদার আত্মঅহমিকা অভাব দেখাতে দেখাতে এমনকি তারা একদল আরেক দলকে বলতে লাগলো, তোমাদের মধ্যে যেই মানুষগুলি জীবিত আছে এবং যারা মৃত্যুবরণ করেছেন, তারা জীবিত আছে, সবাই মিলে আমরা যদি একসাথে আমরা গণনা করি, তোমাদের চেয়ে সংখ্যায় আমরা বেশি হব। কবরস্থানে চলে গেলেন, এক গোত্র আর এক গোত্রকে দেখাচ্ছেন, এই আমাদের গোত্রের অমুক ছিলেন, এই অমুক ছিলেন, এই অমুক বীর যোদ্ধা ছিলেন, এই শিক্ষিত ছিলেন, এর এই গুণ ছিল। এইভাবে যখন একজন আরেকজনকে বংশমর্যাদা দেখাচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল পৌঁছালেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই সকল উম্মতদেরকে আপনি সূরাটা শুনিয়ে দেন, যে সূরার মধ্যে মানুষ দুনিয়া নিয়ে যে ব্যস্ত আছে, মানুষ যে দুনিয়ার চাকচিক্যের মধ্যে, মানুষ যে দুনিয়ার এই মোহর মধ্যে পড়ে, মানুষ মনি দুনিয়াকে প্রাধান্য দিতে গিয়ে মগ্ন আছে, এই সকল বিষয়গুলি আপনি তাদেরকে জানিয়ে দেন। জিবরিল আসলেন আল্লাহর কোরআন নিয়ে, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। সুবহানাল্লাহ। তোমরা প্রাচুর্যের মধ্যে আছো, তোমরা দুনিয়ার চাকচিক্যের মধ্যে আছো, দুনিয়ার লোভ লালসার মধ্যে তোমরা আছো, দুনিয়া তালাশের মধ্যে আছো, দুনিয়ার প্রাচুর্যতা, সম্মান, দুনিয়ার সবকিছু খোঁজ করতেছ, অথচ এই প্রাচুর্য, এই দুনিয়ার চাকচিক্য অনতিবিলম্বে তোমাদেরকে ধ্বংস করে দিবে।
নাউজুবিল্লাহ বলেন। আজকে আমরা মানুষ দুনিয়া তালাশ করছি, দুনিয়ার চাকচিক্য, দুনিয়ার মায়া মহাব্বত আমরা অন্তরে ধারণ করেছি। আমরা আমাদের সন্তানদেরকে আমরা সবচেয়ে বেশি প্রিয় মনে করছি। আল্লাহ বলছেন, তোমরা যে এই প্রাচুর্যের মধ্যে আছো, এই প্রাচুর্যই তোমাদেরকে ড্যামেজ করে দিবে, তোমাদেরকে ধ্বংস করে দিবে অনতি বিলম্বে। নাউজুবিল্লাহ বলেন। এই প্রাচুর্য তোমরা কতক্ষণ করবে জানো? আল্লাহর কোরআন বলছেন, হাত্তা যুরতুমুল মাকাবির, যতক্ষণ পর্যন্ত তোমরা কবরের সাক্ষাৎ পাচ্ছ না। সুবহানাল্লাহ বলেন। কবরের সাক্ষাৎ যতক্ষণ হবে না, ততক্ষণ পর্যন্ত মানুষ এভাবে ডিমান্ডের মধ্যে থাকবে। মানুষের ডিমান্ড অসীম, মানুষের চাহিদা ব্যাপক। এগুলা থাকবে কতক্ষণ জানেন? ওই কবরের মাটি পেটের মধ্যে পড়ার সাথে সাথে বন্ধ। সুবহানাল্লাহ বলেন।